এই তীব্র গরমে এরকম একটি শরবত আইটেমই যথেষ্ট। আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এই শরবত পান করলে, আর মনের মধ্যে প্রশান্তি আসবে। এটা অনেকটা হেলদি এবং টেস্টি। তো আমি এই শরবত কি কি উপকরণ দিয়ে তৈরি করছি আপনাদের পুরো ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই আমার পুরো ভিডিওতে দেখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই শরবত তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুইটি প্যাশন ফ্রুটস। এই প্যাশন ফ্রুটসের হচ্ছে জায়গা ভেদে অনেক নাম আছে। এটাকে কেউ বলে প্যাশন ফ্রুটস, কেউ বলে ট্যাংফল, আবার কেউ বলে আনারকলি। তো যে যে নামেই চিনি না কেন এই ফলটি অনেক হেলদি এবং টেস্টি। আমার আগের ভিডিওতে ছিল এই ফলের কি কি গুণাগুণ আছে, তো এর আগে হচ্ছে যে আমি আপলোড করেছিলাম এই ফল সম্পর্কে। তো নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমার এই ফলের ভিডিও আছে। তো আজকে হচ্ছে যে আমি এই ফলের শরবত বানাচ্ছি। তো এই ফলটা হচ্ছে যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি। ফলটার মাথার অংশটা আমি কেটে নিলাম। এবার ভেতরের যে জুসি অংশটা আছে সেটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। সেম একইভাবে আমি আরেকটি ফল কেটে নিব এবং গ্লাসের মধ্যে ঢেলে নিব। এটা আমাদের হচ্ছে যে গাছের প্যাশন ফ্রুটস, আমরা হচ্ছে যে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে হচ্ছে যে মানে ডেলিভারি দেওয়া হলো, তো সেখান থেকে আমি হচ্ছে যে মানে এই গরম, প্রচণ্ড গরমের মধ্যে ভাবলাম যে এই ট্যাং ফলের একটা মানে জুস করে খাবো। তো সেখান থেকে হচ্ছে যে আমি দুইটি ফল নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এই জুসটি। তো এখানে আমি দুইটা ফলের বীজগুলো বের করে নিলাম। এটা খেতে যে এতটা মজাদার, মানে এতটা টেস্টি এই ফলটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। তো এই যে আমার দুইটারই হচ্ছে যে বের করে নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম মানে লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিব লেবুর রস। এখানে চিনিটা হচ্ছে যে আপনারা কম বেশি করে নিতে পারেন, এখানে আমি একটু কম করেই দিলাম, যেহেতু চিনিটা আমাদের শরীরের জন্য হচ্ছে যে মানে ক্ষতিকর। তো এখানে আমি চিনিটা একটু কম করে দিলাম। আর এই ফলটার মধ্যে হচ্ছে যে মানে টক মিষ্টি ভাব আছে, তো যার কারণে আমি এখানে কম করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু আদা কুচি। আদাটা আমাদের শরীরে হচ্ছে যে গ্যাসের সমস্যা অথবা হজম করতে সহায়তা করবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে যে ফ্রিজের ঠান্ডা পানি। এরপর এখানে দিয়ে দিব দুই টুকরো বরফ দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখানে আমি আর অন্য কোনো উপকরণ অ্যাড করব না, আপনারা চাইলে অন্য কোনো উপকরণও অ্যাড করতে পারেন। তবে এটা এভাবেই হচ্ছে যে অনেকটা হেলদি, এটা শরীরের পক্ষে অনেকটা হচ্ছে যে উপকারী। তো এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মানে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলেই আমার জুসটা একদমই রেডি। জুসটাকে হচ্ছে যে আমি সরাসরি গ্লাসের মধ্যে সার্ভ করতেছি। আপনারা চাইলে কোনো বোলের মধ্যে নিয়ে সেখানে পুরো উপকরণ মিশিয়ে আপনারা কিন্তু গ্লাসের মধ্যে ঢেলে নিতে পারেন। তো আমি পুরো ভিডিওটাই হচ্ছে যে গ্লাসের মধ্যে করলাম।
এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। তো আমার এই যে শরবত একদম রেডি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই হচ্ছে যে পাশে থাকবেন।